অনেকে সামাচালও খেয়ে নেয়। যারা চাকরি টাকরি করছে, বাইরে কাজকর্মে যায়, একাদশী করে, তা তারা জিজ্ঞাসা করে, মহারাজজি আমরা পরিশ্রম করছি, বাইরে যাচ্ছি, কেউ গাড়ি চালাচ্ছে, কেউ লেবারি দিচ্ছে, কেউ কোথাও হ্যাঁ খাটনির কাজ করছে, তা তারা কি সামাচাল খেতে পারে বা সাবুদানা খেতে পারে? দেখুন, এরকম পরিস্থিতি হলে সামাচাল বা সাবুদানা খাওয়া যায়, কিন্তু যদি আপনি পারবেন তাহলে এগুলো না খেয়ে থাকাটাই শ্রেষ্ঠ, উত্তম। খুব মন দিয়ে শুনবে কিন্তু। সামাচাল ইত্যাদি খেলে তার মধ্যে অনেক বেছে কুচেই খাওয়া উচিত, তার মধ্যে চালের কোনা থাকে। অন্যথা সাবুদানা আজকাল এগুলো খুব ডুপ্লিকেট হয়, ময়দার হ্যাঁ নকল যে ডুপ্লিকেট ময়দা দিয়ে সাবুদানা বানিয়ে বিক্রি হচ্ছে, তার জন্য এগুলো না খাওয়াটাই বেশি উত্তম। হ্যাঁ, অনেক সময় কি হয়, সিঙ্গাড়ার আটা পাওয়া যায়, সিঙ্গাড়া আটা যেটাকে বলে, সিঙ্গাড়া আটা মানে পানি ফল, পানি ফল হয় না, ওই পানি ফলের যে ডাস্টটা হয় ওইটাও আপনি একাদশীর দিন গ্রহণ করতে পারেন, ওটা ফলের ডাস্ট। বা কুটু আটা হয় একটা, কুটু আটা বলে, কুটু বলে একটা জিনিস হয়, ছোট ছোট দানা হয়, এদিকে বহুত কম পাওয়া যায়, আমাদের উত্তর ভারতে পাওয়া যায়, সেটা গ্রহণ করতে পারেন। বা আপনি ফল জাতীয় জিনিস যা হয় সেগুলোকেই গ্রহণ করা উচিত। একাদশী দিন অন্ন কখনো খেতে নেই। যে একাদশী দিন অন্ন গ্রহণ করে সে সংসারের সমস্ত পাপকে গ্রহণ করে। বুঝতে পেরেছেন? প্রেম সে বলো।